ECL Kenda এরিয়ার অন্তর্গত নিউকেন্দা ওসিপিতে শুক্রবার দুপুরে এক পাথর বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় এক যুবকের। ঘটনাটি ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ওসিপি চত্বরে থাকা যানবাহনে ও কর্মীদের মোটর সাইকেলে ব্যাপক ভাঙচুর চালায় স্থানীয়রা। মৃত যুবকের নাম সমীর রুইদাস, কেন্দা রুইদাস পাড়ার বাসিন্দা বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে কেন্দা ফাঁড়ির পুলিশ এবং সিআইএসএফ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়রা জানান, সমীর রুইদাস পাশের পুকুরে স্নান করতে যাচ্ছিল, তখন নিউকেন্দা ওসিপিতে চলা হাইবা ডাম্পারে ধাক্কা মারলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গ্রামবাসীরা অভিযোগ করেন, ইসিএল কর্তৃপক্ষের গাফিলতি ও অবহেলার কারণে আজ এক যুবককে প্রাণ হারাতে হলো। কোনো নিরাপত্তারক্ষী মোতায়েন করা হয়নি, যার ফলেই এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনার পর ক্ষতিপূরণের দাবিতে ওসিপিতে উৎপাদন ও পরিবহন বন্ধ রেখে বিক্ষোভ দেখায়। Bureau report, Spasta Barta.
কি হয়েছে?
হ্যাঁ, হয়েছিল দুপুর 1টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে স্নান করবো বলে, ঠিক আছে? সেই স্নান করবো বলে বেরিয়ে এবার যাক, আমাদের এখানে প্রতিটা মুহূর্তেই সামনে একটা ফুটবল মাঠ ছিল, আপনারা অনেকে দেখেছেন, আমাদের ছেলেরা খেলতো। তো সেইভাবে তার একটা ইয়ে ছিল যে যাক আমি একটু ঘুরে আসি। এবারে প্যাচ তো অনেক সময় কি হয়, প্যাচ দেখতে অনেক সময় চলে আসে। এবার বাচ্চা ছেলে, 18 বছরও বয়সও নয়, সেই হিসাবে প্যাচ দেখতে এসে হঠাৎ ওধার থেকে গাড়ি এসে, সিএমইটির যে গাড়ি, সেই গাড়ি এসে তাকে চাপা দেয় এবং সেইখানে তার স্পটে তার ডেথ হয়।
কটার সময় হয়েছে ঘটনা?
এটার সামথিং দুটো সময় দিকে হয়েছে, দুটো সময় দিকে হয়েছে।
না না, ও কি পড়াশোনা করতে, স্কুলে পড়ে?
হ্যাঁ, স্কুলে পড়াশোনা করতো।
কি গাড়ি? এই জায়গাটা কোন জায়গায়, কিসের গাড়ি ছিল?
যে গাড়িটা ছিল সেই গাড়িটা আপনারা সামনে দেখতে পারবেন, যাকে গাড়িগুলো আমাদের হয়তো ভলভো বলে।
কোন কোম্পানির গাড়ি ছিল?
মানে সিএমইটি, সিএমইটি খালসার গাড়ি ছিল।
মানে এই খনিটা কিসের খনি?
এই খনিটা কয়লা খনি, মানে প্যাচ যেটাকে বলা চলে, সেটা কোল মানে ইয়ে থেকে, কোল মাইন থেকে আপনার যেটা প্রাইভেট লিমিটেডকে দিয়েছে, সিএমইটিকে দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সিএমইটি প্যাচটাকে চালু করেছে। দীর্ঘদিন 4 দিন ধরে বন্ধ ছিল, কালকে সন্ধ্যাকালীন এটা চালু হয়েছে। আজ তার পরিণয়ে এই দুর্ঘটনা ঘটে গেছে।
কোথাকার ছেলে, কি নাম?
ছেলেটা আমাদেরই পাড়ার, নামটা কি? সমীর রুইদাস, বাবার নাম তপন রুইদাস, ঠিক আছে? একটাই ছেলে।
বাড়ি কোথায়?
বাড়ি আমাদের রুইদাস পাড়ার, নিউকেন্দা রুইদাস পাড়ায়।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি, আমাদের একটাই বলার কথা যে ওনার পরিবারে যেহেতু একটাই ও মানে পরিশ্রম করার মতো ছেলে ছিল, বয়স কম ছিল ঠিক আছে, কিন্তু যেহেতু পরিশ্রমের ছেলে ছিল, তার বাবা একটা অটো চালক, মানে টোটো চালক, সেই হিসাবে সিএমইটিতে আমরা চাই একটা কাজ, এবং যেটা রোড অ্যাক্সিডেন্টে যে মুআওয়াজাটা পাওয়া যায় সেটা যেন সিএমইটির তরফ থেকে দেওয়া হয়। আমাদের শুধু এটাই বলার কথা।
প্রচুর গাড়ি।